হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সাথে আজকে Top-50 GK নিয়ে চলে এসেছি। এগুলো তোমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, কোন ঋতুতে আমাদের শরীরে বেশি ফ্যাটের প্রয়োজন হয়? তো বেশি ফ্যাটের প্রয়োজন হয় কোন ঋতুতে? শীতকালে। উচ্চতাজনিত ভয়কে কি বলা হয়? অ্যাক্রোফোবিয়া বলা হয় উচ্চতাজনিত ভয়কে। জীবাশ্মবিদ্যা সংক্রান্ত বিষয় কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে পেলিওনটোলজি। পেলিওনটোলজি। নেক্সট দেখো, নিকট দৃষ্টি সম্পন্ন ত্রুটি ঠিক করা যাবে। রাইট অ্যান্সার হয়ে যাবে অবতল লেন্স দ্বারা। নেক্সট দেখো, ইলেকট্রোকার্ডিওগ্রাম পরীক্ষাটির কাজ কি? এই পরীক্ষাটির কাজ হচ্ছে এটা হৃদয় স্পন্দনকে মাপে। জিকা ভাইরাস রোগ কিসের মাধ্যমে ছড়ায়? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে মশার মাধ্যমে ছড়ায়। এইডসের পুরো নাম কি? এইডসের পুরো নাম হচ্ছে অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম, এইডসের পুরো নাম। নেক্সট প্রশ্ন দেখো, কোন হরমোনের প্রভাবে ডায়াবেটিস মিলিটাস রোগটি হয়? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে অপশন এ, ইনসুলিনের অভাবে। মস্তিষ্ক ম্যালেরিয়া ঘটায়। রাইট অ্যান্সার হবে option C, Plasmodium falciparum. Next প্রশ্ন, সিমেন্ট ফ্যাক্টরির শ্রমিকেরা কোন রোগে আক্রান্ত হয়? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে অপশন ডি, সাইটোসিলিকোসিসে। নিম্নলিখিত কোন রোগটি প্রোটিনের অভাবে হয়? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে অপশন সি, কোয়াশিওরকর। এইডসের কারণ কি? রাইট অ্যান্সার এখানে কি হবে? এইডসের কারণ হচ্ছে ভাইরাস। বাসক পাতার নির্যাস নিচের কোন ধরনের অসুখ সারাতে ব্যবহার করা হয়? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে সর্দি কাশি। 14 নম্বর প্রশ্ন দেখো এখানে, কোন গাছের ছালে হার্টের অসুখ কমানোর ওষুধ পাওয়া যায়? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, অর্জুন গাছের ছালে। নেক্সট দেখো, নিচের কোনটি ত্বকের ক্যান্সারের জন্য দায়ী? ত্বকের ক্যান্সারের জন্য দায়ী হচ্ছে অপশান সি, আলট্রাভায়োলেট রশ্মি। নিম্নে উল্লেখিত রোগগুলির মধ্যে কোনটি চিকিৎসায় ব্যবহৃত পদ্ধতি হল ডিওটি? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, যক্ষা। খাদ্যে তেঁতুলের রস ব্যবহার করা হয়, কারণ কি? তেঁতুলের রস ব্যবহার করা হয় সহজে খাদ্য হজমের জন্য। পরের প্রশ্ন, ম্যালেরিয়া মশা কামড়ানোর সংক্রামক রোগ, ইহা কী ধরনের, কী কারণের জন্য সংক্রমণ হয়? তো এটি সংক্রমণ হয় প্রোটোজোয়ার কারণে। পরের প্রশ্ন দেখো, ক্রমাগত অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে থাকলে বহু প্রজাতির ব্যাকটেরিয়ার মধ্যে অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি হয়। বেশি পরিমাণে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করলে প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি হয়, এর কারণ হচ্ছে রাইট অ্যান্সার হবে অপশান ডি পরিব্যক্তি। নেক্সট প্রশ্ন, ADH এর অভাবে কোন রোগটি হয়? রাইট অ্যান্সার হবে ডায়াবেটিস ইনসিপিডাস। পরের প্রশ্ন, ক্যান্সারের কারণ যে জিনগুলি সক্রিয়তা, ক্যান্সারের কারণ যে জিনগুলি সক্রিয়তা, রাইট অ্যান্সার হবে অনকোজিন। মানুষের কালাজ্বর ব্যাধি নিম্নোক্ত কোনটির কামড়ে ছড়ায়? রাইট অ্যান্সার এখানে হবে option B Phlebotomus sandfly. Next, নিম্নোক্ত কোনটি মানুষের বংশগত রোগ নয়? রাইট অ্যান্সার হবে আলঝাইমার ব্যাধি। পরের প্রশ্ন, সিঙ্কোনার যে উপক্ষারটি পাওয়া যায় উপক্ষারটি তা হলো, রাইট অ্যান্সার হবে অপশান ডি কুইনাইন। নেক্সট প্রশ্ন, মানব শরীরের কোন অংশটি বাত নামক ব্যাধিতে আক্রান্ত হয়? হাড়ের সংযোগস্থল। চক্ষুদানের ক্ষেত্রে দাতার চোখের কোন অংশ প্রতিস্থাপিত করা হয়? রাইট অ্যান্সার হবে option A cornea. Athletic foot এই রোগ হবার কারণ কি? রাইট অ্যান্সার হবে অপশান বি ফাঙ্গাস। MRI পুরো কথাটি কি? রাইট অ্যান্সার এখানে হবে option B magnetic resonance imaging. মানুষের দেহে অ্যালকোহলের শতকরা পরিমাণ কত হলে মানুষের মৃত্যু ঘটবে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি 5.0%। বয়ঃসন্ধিকালে শরীরের আকার বিকৃতির সাথে জড়িত রোগের নাম কি? রাইট অ্যান্সার হবে এখানে অপশান ডি অ্যানোরেক্সিয়া নার্ভোসা। নিম্নের কোনটি প্রোটিনের উৎস নয়? রাইট অ্যান্সার এখানে হবে অপশান ডি লেবু। লেবু হচ্ছে প্রোটিনের উৎস নয়। নিম্নলিখিত কোনটি Indian Council of Medical Research দ্বারা প্রস্তাবিত 5টি মৌলিক খাদ্যগোষ্ঠীর মধ্যে কোনটি অন্তর্ভুক্ত নয়? রাইট অ্যান্সার হবে কার্বোহাইড্রেট এবং প্রোটিন। আয়রনের অভাবে কোন রোগ হয়? রাইট অ্যান্সার এখানে হবে রক্তশূন্যতা হয়। ড্যাশ 4 গ্রাম ক্যালোরি শক্তি নির্গত করে। রাইট অ্যান্সার হবে 1 গ্রাম প্রোটিন 4 গ্রাম ক্যালোরি শক্তি নির্গত করে। ফাস্ট ফুড সাধারণত ফ্যাট ও ড্যাশ দিয়ে প্যাকেট করা হয়। ফাস্ট ফুড কী দিয়ে প্যাকেট করা হয়? প্যাকেট করা হয় ক্যালোরি দিয়ে। পরের প্রশ্ন দেখো, নিম্নের কোনটি অ্যান্টিবায়োটিক? রাইট অ্যান্সার কী হবে? অ্যান্টিবায়োটিক কোনটি? ক্লোরোমাইসেটিন। কোন উপাদানের অভাবের কারণে ক্লোরোসিস রোগ হয়? রাইট অ্যান্সার হবে ম্যাগনেসিয়াম। নিম্নের কোনটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক নয়? রাইট অ্যান্সার হবে পেনিসিলিন।
নিম্নের কোন রোগটি ছাড়া ট্রিপল অ্যান্টিজেন সমস্ত রোগের বিরুদ্ধে শিশুদের ইমিউনিটি প্রদান করে? রাইট অ্যান্সার এখানে হবে অপশন সি, পোলিও। কিসের মাধ্যমে জিকা ভাইরাস বিস্তার লাভ করে? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে মশা। পরের প্রশ্ন, নিম্নের কোন রোগটি সারানোর জন্য ক্লোরোকুইনাইন ঔষধ ব্যবহার করা হয়? ম্যালেরিয়া রোগ সারানোর জন্য। নিম্নের কোনটির ক্যালোরির মান সবচেয়ে বেশি? রাইট অ্যান্সার হয়ে যাবে ফ্যাটের। নেক্সট প্রশ্ন, ইলিসা টেস্ট পদ্ধতি যে রোগ নির্ণয় করার জন্য ব্যবহার করা হয় তা হলো? রাইট অ্যান্সার এখানে হবে অপশন বি, এইডস অ্যান্টিবডি। পরের প্রশ্ন, আয়োডিনের তীব্র সংকট হলে কোন লক্ষণগুলি দেখা যায়? রাইট অ্যান্সার হবে দাঁত ফুলে ওঠে। পরের প্রশ্ন, নিচের কোনটি ভিটামিন B1-এর অভাবে ঘটে থাকা বেরিবেরি রোগের লক্ষণ নয়? রাইট অ্যান্সার এখানে হবে অপশন এ, কোনো ক্ষত যখন ধীরে সেরে ওঠে। পরের প্রশ্ন, মানুষের মধ্যে যক্ষ্মা ছড়ায় কিভাবে? তো যক্ষ্মা ছড়ায় কিভাবে? রাইট অ্যান্সার হবে ফোঁটা সংক্রমণ। পরের প্রশ্ন, বানর কামড় দিলে নিম্নের কোন রোগটি হয়? Option D, rabies. নিচের কোনটি ব্যাকটেরিয়া ঘটিত? রাইট অ্যান্সার এখানে হবে অপশন সি, টাইফয়েড জ্বর। তো এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।